আমি আমার কথা বলি আমি একজন জাস্ট মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একজন হুজুর মানুষ আমি যখন সুযোগ পেয়েছি সৌদি আরবে সেখানকার ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের অধীনে প্রবাসী যারা আছেন তাদের একটা অঞ্চলে তাদের হিসাবে তাদের ধর্মীয় টিচার হিসাবে দায়ী হিসাবে যখন আমি সুযোগ পেয়েছি সেখানে যেহেতু সরকার অনুমোদিত প্রতিষ্ঠান সরকার নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান অনেক সরকারি প্রতিষ্ঠানের মতোই সকল সুযোগ সুবিধা যেখানে আছে আর অফিসিয়াল হুজুর যেহেতু সেখানে আমি একা বাংলাদেশের মতো যে কেউ যে কোনো জায়গায় ওয়াজ করতে পারে এখন তো সেরকম না যারা সরকারি অনুমোদিত তাদের বাইরে কেউ ওয়াজ করতে পারে না অতএব আমার যে ওয়েস্ট দামপুর এলাকা দায়িত্বে আমি ছিলাম এই এলাকাতে যত মসজিদ আছে যত হাজার হাজার লাখো বাংলাদেশি আছে সেখানে অফিসিয়াল হুজুর একমাত্র আমি একা আর কেউ ছিল না তো যার কারণে সমস্ত বাংলাদেশিদের ভক্তি ভালোবাসা হাদিয়া তোফা সবকিছু আমার জন্য বরাদ্দ ছিল কারণ হুজুর তো আর কেউ নেই আমি একাই আছি আমি তখন যখন পৃথটিভি প্রোগ্রামে দুবাইতে গেছিলাম তখন ডক্টর তো কি করা উচিত আমার সার মুসকে হিসেবে বললেন আমি যখন রিয়াদে আল ইমাম বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে রেকর্ড সংখ্যক নাম্বার পেয়ে পাশ করলাম তখন বর্তমান সৌদি বাদশাহ সালমানের তখন তিনি ছিলেন রিয়াদের কোথায় গভর্নর তখন তিনি বললেন যে তখন তার হাতে আমি গোল্ড মেডেল পুরস্কার পাই এবং অনেক বেশি সম্ভাবনা পাই তখন আমার সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা অফার আসে স্যার বলেন যে আমি চিন্তা করলাম যে বিদেশে মাটি বিদ্যালয় শিক্ষক হিসেবে ভালোই কাটা যেতে পারতাম সৌদি আরবের মাটি ওমরা করবো হজ করব ভালোই কিন্তু আমার কাছে মনে হলো না আমার দেশের মানুষের প্রতি আমার দায়বদ্ধতা আছে আমি দেশে ফিরে যাই তো আমি ফিরেওতে আসলাম দেশে স্যার বললেন অনেক লম্বা কথা যে দেশে এসে অনেক কষ্ট করেছি অনেক স্ট্রাগল করেছি সংসার চালাতে অনেক কষ্ট হয়েছে আপনাকে আমি বলবো যে আপনি দশ বছর ছিলেন এখানে বিভিন্ন দেশের আলেমদের সাথে মিশেছেন তাদের থেকে অনেক আইডিয়া পেয়েছেন অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করার সুযোগ হয়েছে অনেক বড় বড় পণ্ডিতদের সংস্ত্র পেয়েছেন সান্নিধ্য পেয়েছেন আমার মনে হয় আপনি অনেক কিছু শিখতে পেরেছেন আমি বয়সে ওনার মেয়ের বয়সী বড় মেয়ের বয়সী হলো স্যার তুমি তুমি না বলে আপনি বলতেন শেখ বলতেন আমি স্যারকে বললাম স্যার তাহলে এখন কি করা উচিত স্যার বলতেন যে আপনার দেশে ফেরত যাওয়া উচিত আমি সেই আমার মিসেস কে তখন সৌদিতে ফেরত গিয়ে বললাম যে সারে পরামর্শ দিচ্ছে আমি বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ চলে আসতাম দেশ এই কথাগুলো এই জন্য বলা যারা শুধুমাত্র একটু ভালো থাকার জন্য ভালো খাওয়ার জন্য একটু চকচকা ফকফকা দেশে বসবাস করে দিনটা ভালোভাবে কাটাবার জন্য সে সমস্ত দেশে যাচ্ছেন আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই আমাদের প্রিয় স্বদেশে আপনাদের মূল্যায়ন করা হয় না আমরা জানি দুর্নীতি এমনভাবে আমাদেরকে গ্রাস করে ফেলেছে আষ্টপৃষ্ঠে বেঁধে ফেলেছে যোগ্য মানুষদের মূল্যায়ন হয় না কিন্তু তাই বলে আমি হাল ছেড়ে চলে যাব এটা আমার মনে হয় আমার বিবেক আমাকে সায় দেওয়া উচিত না আমাদের কষ্ট করে হলেও এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা উচিত আমার যে আসুন না দেখেন আপনারা সেবামূলক কাজ করার চেষ্টা করি আমি এটা আমি সৌদি থাকতেই করতাম আমার বুঝগান হয়েছে থেকে আমি করি আমার কৈশোর থেকে আমি টুকটাক করে করার চেষ্টা করি

পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন বইটির মধ্যে জায়গা পড়াশোনা করেছেন আপনাদের জন্য প্রতি বছর রাষ্ট্র অনেকগুলো টাকা ব্যয় করে কেন ব্যয় করে নিশ্চয়ই আপনি আরেক দেশে গিয়ে সুন্দর জীবন যাপন করে কাটাবেন আর রাষ্ট্রের এই টাকাগুলো জনগণের ট্যাক্সের টাকাগুলো কোনো হক আদায় করবেন না এটার জন্য আপনার বিবেকের কাছে আপনাকে জবাব দিয়ে করতে হবে আমার কাছে অনেক অতএব এই বিষয়টা আমার মনে হয় আমাদের মাথায় থাকা দরকার দেশের প্রতি অভিমান সমাজের প্রতি অভিমান আপনার থাকতেই পারে কিন্তু সেজন্য আপনি আপনার এই যে দায় সে দায় পরিশোধের মানুষগুলো থাকা উচিত হ্যাঁ যারা সেখানে সেটেল আছেন ইতিমধ্যে তাদের অনেকে আছেন আমি জানি তারা সেখানে থেকেও দেশের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য পালন করছেন আত্মীয়স্বজনের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করছেন খোঁজ খবর নিচ্ছেন সাধ্য দেশ সমাজ এবং মানুষের দায়িত্ব পালন করার চেষ্টা করছেন এগুলো করতে পারেন সেখানে দাওয়াতকে আপনার মিশন হিসাবে নিতে পারেন ফ্যামিলির ইমান আমল রক্ষা করার ব্যাপারে যে আপনি সর্বোচ্চ সিরিয়াস থেকে